আজকে কোনো বিনোদনের ভিডিও নয়, আজকে শুধুমাত্র একজন ভাইয়ের জন্য কিছু অনুদানের জন্য আপনাদের সামনে আসা। আর ভাইটি অন্য কেউ না, আপনারা সবাই দেখলে অবশ্যই ভাইটিকে চিনতে পারবেন। আর এর আগে কিছু ওলামায়ে কেরামের নসিহতগুলো শুনে যান ভাইয়ের সম্পর্কে।
এনামুল হাসান ফারুকী বর্তমানে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত রয়েছে। এই ক্যান্সারের চিকিৎসায় নানামুখী প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তার এই চিকিৎসা বাবদ খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা।
জুনায়েদ বাবুনগরীর খাদেম এই যে মাওলানা এনামুল হাসান, সে এখন ক্যান্সার রোগী, তাকে ঝুলিয়ে লটকিয়ে দিনের পর দিন তাকে মেরেছে।
বাংলাদেশের বহু ওলামায়ে কেরামের উস্তাদ, নির্ভীক শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, তার একান্ত খাদেম মাওলানা এনামুল হক ফারুকী, যিনি বিনয়ী, সাহসী, হাসি খুশি একজন মিশুক আলেম। অল্প বয়সে তিনি অসুস্থ হয়ে গেছেন, তার দুইজন সন্তান রয়েছে। তিনি ক্যান্সার আক্রান্ত, বাংলাদেশে চিকিৎসা নিয়ে ইন্ডিয়া থেকেও চিকিৎসা নিয়েছেন, বহু টাকা ইতিমধ্যে খরচ হয়েছে। ডাক্তারদের পরামর্শে এবার তাকে চায়নায় চিকিৎসা নিতে হবে।
মাওলানা এনামুল হাসান ফারুকী রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করছে, এখন ক্যান্সারে আক্রান্ত। আপনারা সবাই হয়তো শুনছেন, শুনবেন, অনেকে জানেন আমাদের বাংলাদেশের মুজাহিদ মিল্লাত কায়েদে আজম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির শেষ বয়সের অত্যন্ত স্নেহভাজন হজরতের খাদেম, হজরতের খলিফা, আমাদের স্নেহের ছোট ভাই মাওলানা এনামুল হাসান ফারুকী রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করছে, এখন ক্যান্সারে আক্রান্ত। আজকেও আমার সাথে কথা হয়েছে, জীবন মরণের লড়াই, বাঁচবে কিনা আল্লাহ ভালো জানেন।
আপনাদের এলাকার সন্তান, ভুলে যায় না ছেলেটাকে, এনামুল হাসান ফারুকী, আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকী, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর বিশ্বস্ত সহচর, আপনাদের নোয়াখালীর সন্তান। এই ভাইটা বড় অসুস্থ, লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা থেরাপিতে লাগতেছে, কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে, মাথার চুল পড়ে গিয়েছে। জালেম হাসিনার রিমান্ডে থাকতে থাকতে এই ভাইটা আজকে গলা, মাথা, তারপরে নাভি, যৌনাঙ্গ সব কিছু আজকে অচল অবস্থায় চলে গিয়েছে। এই ভাইটার খেয়াল রাখবেন।
আপনারা জানেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদ মাওলানা এনামুল হাসান ফারুকী বহুদিন যাবৎ মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। তার এই চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত তার জন্য কিছু আর্থিক সহায়তা করা। আমরা আমাদের যে যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করব এই মজলুম আলেমে দ্বীনের চিকিৎসায় সহায়তায় পাশে দাঁড়াতে। আসুন আমরা দোয়া করি এবং আমাদের সাধ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে।
আপনার কাছে এনামুল হক ফারুকী ভাইয়ের জন্য আমার দুইটা হাত বাড়িয়ে দিলাম।
পারলে আপনারা ফারুক ভাইকে কিছু সহযোগিতা করেন, আর যদি তাও না পারেন অন্তত ভিডিওটা আপনারা শেয়ার করে দেন। এনামুল হক ফারুক ভাইয়ের দুইটা সন্তান রয়েছে, আর উনিও বাঁচতে চায়। কোনো ব্যক্তি চায় না দুনিয়া থেকে চলে যেতে। আর উনি এমনি এমনি এত অসুস্থ হয় নাই, ওনাকে রিমান্ডে রাখা হয়েছে, অনেক অত্যাচার করা হয়েছে, এরপরে আজকে উনি এত বড় রোগে আক্রান্ত। উনি চেন্নাই, এরপর হচ্ছে ইন্ডিয়া, বিভিন্ন হসপিটালে ওনার চিকিৎসা হয়েছে, শেষ। এখন ওনার এই চিকিৎসা কিচ্ছু হবে না, ওনাকে এখন চায়নাতে চিকিৎসা করাতে হবে। প্রায় ওইখানে ওনার 1 কোটি টাকার মতো লাগতে পারে। এখন আমি আর আপনি, আপনার আর আমার জায়গা থেকে যদি আমরা 50-100 টাকা যে যতটুকু পারি যদি সহযোগিতা করি, ইনশাল্লাহ ওনার চিকিৎসাটা হয়ে যাবে। আর উনি এত বড় একজন আলেমের খাদেম, আজকে যদি আমাদের জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যদি বেঁচে থাকতেন, আজকে ওনাকে আর মানুষের ধারে ধারে আর এই সব কথা বলতে হতো না সহযোগিতার জন্য। উনি নিজেই জুনায়েদ বাবুনগরী সাহেব খাদেমের নিজেই চিকিৎসা করাইতেন, আজকে আমার আর আপনার কাছে আসা লাগতো না। অথচ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইয়ের উনি 7 বছর খাদেম ছিলেন, আর উনি এত ভালো মানুষ যেটা মুখে বলে বোঝানোর মতো না। সব আলেম ওনার জন্য সহযোগিতা চাচ্ছে। আমিও আপনাদের দরবারে আমার দুইটা হাত বিছিয়ে দিলাম, আপনারা যতটুকু পারেন ওনার জন্য সহযোগিতা করেন। আমি আমার ফেসবুকে ক্যাপশনে ওনার অ্যাকাউন্ট নাম্বার এবং কি বিকাশ নাম্বারগুলো আমি দিয়ে দিব, অ্যাকাউন্ট নাম্বার এবং কি ওনার বিকাশ নাম্বার। আপনারা যদি পারেন যতটুকু পারেন সহযোগিতা করবেন, আর তাও যদি না পারেন অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।